সরকারি আবাস যোজনার ঘর থেকে আশি কেজি গাঁজা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য নদিয়ার শান্তিপুরে। গোপন সূত্রে খবর পেয়ে রানাঘাট জেলা পুলিশের S D P O Sabita Gotewal, circle inspector Kajal Banerjee, Shantipur থানার ওসি অনুপম ঢালি সহ শান্তিপুর থানার বিভিন্ন আধিকারিকরা আজ হানা দেয় বেলঘরিয়া দু নম্বর পঞ্চায়েতের দিব্যডাঙ্গা গ্রামের বিশ্বনাথ দাসের বাড়ি। আর সেখান থেকে উদ্ধার হয় প্রায় আশি কেজি গাঁজা। পরিবারের গৃহিণী ঝর্ণা দাস অবশ্য জানাচ্ছেন, তারা এই ব্যবসার সঙ্গে যুক্ত নয়, এমনকি এর মধ্যে কি আছে তাও জানা নেই। তবে তাদের ভগ্নিপতি হারাধন সরকার কুচবিহার থেকে কালীপুরে এসে বসবাস শুরু করেছে। তিনি মাঝে মধ্যেই বস্তায় করে কিছু একটা রেখে যান। যদিও এই মুহূর্তে পরিবারের প্রধান বিশ্বনাথ দাস এবং তাদের ভগ্নিপতি অভিযুক্ত হারাধন সরকার কাউকে বাড়িতে পাওয়া যায়নি। এ ব্যাপারে তদন্ত চালাচ্ছে পুলিশ। অন্যদিকে বাজেয়াপ্ত করা গাঁজা মাপার কাজ চলছে।
মাদকদ্রব্য কোথা থেকে এলো?
ওই লোকটা থুয়ে গেছে তো এসে, হারাধন সরকার থুয়ে গেছে টোটো করে আইসে।
কে লোকটা? কে? কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি কালীপুর, কুচবিহার।
কোথায় কালীপুর? কোথায়? এই কালীপুরে?
হুম,
এই ফুল শান্তিপুর কালীপুর?
হ্যাঁ, শান্তিপুর কালীপুর। ওনার বাড়ি কুচবিহার।
তা উনি আপনার বাড়ি রাখলো কেন?
রাখলো যে তোমার এলো কিছু টাকা দিমুনি, নিয়ে যাওয়ার সময় তুমি এলো কয়দিন রাখো, পরে পরশু দিন কাইনে থুয়ে গেছে। আমরা ততখানি জানি না যে এরকম হবে।
এত গাঁজা আপনার বাড়িতে রয়েছে, আপনি জানতেন না ওটার মধ্যে রয়েছে এত মাদকদ্রব্য? আপনারা ব্যবসা করতেন?
না না, আমাদের এই কাজ করে না।
তাহলে গাঁজা বাড়িতে রেখেছেন কেন?
আমরা বললাম আমরা বিপদে পড়বো না তো আবার অসুবিধা হবে না। কয় না না অসুবিধা হবে না।
তার মানে টাকার লোভে আপনারা রেখে দিলেন গাঁজা? আপনার বাড়িতে কে কে থাকে?
আমার দুই ছেলে, আমার স্বামী অমিত দাস, সূর্য দাস, বিশ্বনাথ দাস।
কি নাম ছেলের? আর আর স্বামীর নাম কি? ছেলেটা কি করে?
ছেলেরা এমনি লোকের বাড়িতে আট দিনে
কতদিন ধরে রয়েছে এগুলো? এর আগেও তো বিক্রি করছে খবর পাওয়া যাচ্ছে।
কতদিন ওটা তো বলতে পারবো না।
প্রায়শই আসে এরকম গাঁজা।
না, একবারই দিয়া গেছে, আগে দিয়া গেছিল ছোটটা, এতগুলো আসে না।
কি নাম যে দিয়ে গেছে?
হারাধন সরকার।
কোথায়?